আসলে এই রসুম আমরা বানিয়ে নিয়েছি, যেহেতু আমাদের সুযোগ মানে আমাদের নিজেদের ব্যক্তিগত লাভ আছে। টেবিল নিয়ে বসে থাকলে একটা লোক খেয়ে তারপর যাওয়ার সময় সে লজ্জিত হবে, সে মানে একান্ত একেবারে পালিয়ে যাওয়া ছাড়া তার কোনো আর টাকা না দেওয়ার উপায় নেই।
জি
যদি সে অন্য জায়গায় দিয়ে কোনো জায়গাতে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে পারে তো ভালো, আর যদি এই টেবিলের সামনে দিয়ে যেতে হয় এমনভাবে তাকিয়ে থাকবো তার দিকে, সেজন্য কমপক্ষে হলেও 500 টাকার একটা নোট দেওয়া যায়।
জি জি জি
এগুলো আমরা বানিয়েছি কুসংস্কার, এগুলোর কোনো ভিত্তি নাই শরিয়াতে। বরং বিবাহের ক্ষেত্রে যাদেরকে আমরা দাওয়াত দিতে চাই, সম্মানিত করতে চাই, অলিমাতে যাদেরকে আমরা একটু মেহমানদারি করতে চাই, দোয়া আপনি কার্ডে লিখে দিবেন, আপনাদের কেবলমাত্র আপনাদের দোয়া চাই, আপনার কোনো হাদিয়া বা গিফট আনবেন না, লিখে দিবেন।
দোয়া চাই। জি জি
মানুষ আনন্দ চিত্তে দোয়ার মানসিকতা নিয়ে আপনার বিবাহ সে সেখানে যাবে।
কথা নিয়ে আসবে। এখন কিছু ভাইয়েরা এমন করেন, আলহামদুলিল্লাহ, দেখে দেন
জি, লিখে দেয়। এখন মনে করেন আপনি দোয়া চাইলেন না, দোয়ার ধার ধারেন না, আপনার দরকার হচ্ছে আপনি একটা মেজারমেন্ট করে ফেলেছেন যে এত লোককে দাওয়াত দিয়েছি, এত খরচ হবে, এত থেকে যাবে, এত ইনকাম হবে।
এত খরচ হবে, এত ইনকাম হবে। জি
তো এই মানসিকতার যারা বিবাহ শাদীর অনুষ্ঠান করেন, আল্লাহর ওয়াস্তে এগুলো করবেন না, এ কারণে যে এই সকল বিয়ের ভিতরে কোনো খাইরিয়াত নেই, কোনো কল্যাণ নেই, বারাকা শূন্য হয়।
বারাকা শূন্য।
দেখা যায় 6 মাস যেতে না যেতেই মাশাআল্লাহ কাম খালাস হয়ে যায়। তো এই জন্য আমরা দোয়া চাইবো, হাদিয়া আমাদের কাম্য নয়, এটা লিখে দিবেন কার্ডের ভিতরে।
জি।